আসসালামু আলাইকুম। ইউরোপে বৈধ হওয়ার দিন মনে হয় আসলেই শেষের পথে। সেটা বাংলাদেশি হোক, ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক, যেই দেশেরই হোক না কেন। আপনি ইটালি আসতে চাচ্ছেন, আপনি ইটালি কেন, আপনি সার্বিয়া আসতে চাচ্ছেন, জার্মানি আসতে চাচ্ছেন, যেখানে খুশি সেখানে আসতে চাচ্ছেন, বাংলাদেশিদের একটাই শেষ রাস্তা ছিল পর্তুগাল, যেখানে কোনো না কোনোভাবে আপনি যদি লিগাল ভাবে লিগাল এন্ট্রি করে একবার পর্তুগালে ঢুকতে পারেন, আপনার কাগজটা হয়ে যেত। নতুন এই মন্টিনিগ্রো সরকার এসে সব কিছু ভেস্তে দিল। যাই হোক, এই কথা জানতে হলে আমাদের সবার প্রথমে আমাদের রহিম ভাইয়ের কথা জানতে হবে। রহিম ভাইকে কি আপনারা চিনেন? না চিনলে আজকে চিনাই দিব। অনেকের সাথে মিলে যাবে, অনেকে বুঝতে পারবেন, অনেকে চিনতে পারবেন কে এই রহিম ভাই। আপনাদের আমাদের সব এলাকায় একটা করে রহিম ভাই আছে, সেই কাহিনী বলবো। শুধু আপনাদেরকে বলে দেই, যারা ইটালিতে আসতে চাচ্ছেন, যারা অন্য যে কোনো দেশে আসতে চাচ্ছেন, পর্তুগালের কথা আমি যে প্রথম থেকে বলে আসছি, আমি বছরখানেক আগে একটা ভিডিও বানাইছিলাম যে কিভাবে পর্তুগালে লিগাল এন্ট্রি করে আপনারা কোনো না কোনোভাবে, সেটা স্টুডেন্ট হোক, সেটা বিজনেস হোক, আর সেটা কাজ খুঁজে হোক, আপনারা বৈধ হইতে পারবেন। সেই ভিডিওটা আর থাকতেছে না, সেই উপায়টা আর থাকতেছে না, সেটা বন্ধ হয়ে গেল চিরতরে। আসলে চিরতরে না, হয়তোবা অন্য কোনো সময় কোনো এক সরকার আবার আনতে পারবে। তো এর কিছু প্রিভিয়াস হিস্টোরি আপনাদেরকে বলে দেই। কিছুদিন আগে, কিছুদিন ঠিক না, কয়েক মাস আগে আমি একটা ভিডিও বানাইছিলাম, প্রায় 2 মাস আগে। তারা কথা বলতেছিল যে যেই দিন আপনি পর্তুগালে এন্ট্রি করবেন, ওই দিন থেকে আপনার দিন কাউন্ট হওয়া শুরু করবে সিটিজেনশিপের জন্য। আমরা ভাবছিলাম যে নতুন যে সরকার আসতেছে, হয়তোবা এই গভর্নমেন্ট আর প্রেসিডেন্টটাও এই অপোজিশনের পক্ষেই ছিল, তো তারা মনে হয় ইমিগ্রেশনের সিস্টেমে অনেক আমূল পরিবর্তন আনবে এবং আমাদের জন্য যারা ইমিগ্রেন্ট আছে তাদের জন্য খুব ভালো হবে, বিশেষ করে যারা অবৈধভাবে পর্তুগালে ঢুকে তাদের জন্য কোনো ভালো কোনো সুবিধা দিবে। তো দেখেন, একদিক থেকে চিন্তা করলে ভালোই সুবিধা অনেকেই লাভ করবে। কেন? সেফ এন্ট্রি বাদ দিয়ে যখন আইমাতে তারা চলে যায়, আইমা এই সংস্থার আন্ডারে তাদের সব ডকুমেন্টগুলো এখন তারা নিচ্ছে। প্রায় 4 লাখের মতো অ্যাপ্লিকেশন ওয়েটিং এ আছে। একবার চিন্তা করেন, প্রায় 4 লাখের মতো অ্যাপ্লিকেশন ওয়েটিং আছে। এই 4 লাখের মধ্যে ধরেন 90%ই কোনো না কোনোভাবে বৈধ হয়ে যাবে। কিন্তু নতুন করে এই যে 2 দিন 3 দিন আগে হঠাৎ করে রাত থেকে এই নিউজ আসছে এবং তখন থেকেই কিন্তু এই লিগাল এন্ট্রি আর করা যাচ্ছিল না। তো যারা পর্তুগালকে টার্গেট ধরে আসতেছেন যে ইউরোপে গিয়ে কোনো না কোনোভাবে কাগজ করতে হলে পর্তুগালে যাব, তার কারণ ইটালিতেও এখন এত সহজে কাগজ করা সম্ভব না, আপনি জার্মানিতে তো পারেনই না, আর অন্যান্য দেশ তো বাদিয়ে দিলাম, ফ্রান্সের কথা তো আপনারা জানেনই, তারা আরো ব্যাক পাঠিয়ে দিচ্ছে, তারা ডিপোর্ট করে পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশে। তো এই কারণে পর্তুগালকে যারা টার্গেট ধরে সামনে আগাচ্ছিলেন তারা এখন থেকে মানে একটু হলেও থেমে যান। চলেন এখন আমরা আমাদের রহিম ভাইয়ের কাহিনী শুরু করি।
রহিম ভাই বাংলাদেশের কোনো একটা অঞ্চলে থাকে, তার বড় ভাই সালাম ভাই, সে আজ থেকে বহু বছর আগে, প্রায় 15-16 বছর আগে সৌদি আরবে আসে। সে তার কপিলরে কোনোভাবে ম্যানেজ করে তার ভাই রহিম ভাইয়ের জন্য একটা, তার ছোট ভাই রহিমের জন্য একটা ভিসা ম্যানেজ করে। ওকে, রহিম কি করতো, সে গ্রামে তেমন কিছু করতো না, কোনোভাবে একটু পড়াশোনায় ম্যাট্রিক পাস পর্যন্ত করে তারপরে সে একটা গার্মেন্টসে কাজ করতো। গার্মেন্টসে কিছু ঝামেলা টামেলা হয়ে সে লেগুনা চালাইতো, লেগুনা হেল্পারি করতো, পরে লেগুনা চালাইতো। সে হইলো আপনার ইয়ে থেকে, আপনার টাউন হলের ওইখান থেকে লেগুনা নিয়ে এসে হইলো ধরেন আপনার গুলশানের এইদিকে কোন দিকে জানি মহাখালী টোহাখালী এই সাইডে সে লেগুনা চালাইতো। তো কোনো কোনো ভাবে তার ভাই 4,20,000-25,000 টাকায় তার জন্য একটা ভিসা ম্যানেজ করে আজ থেকে অনেক আগে। সে সোজা সাপটা ভাবে আপনার সৌদি আরব চলে আসে। সৌদি আরব আসা মাত্রই রহিম ভাইয়ের কোনো না কোনো ভাবে চোখ খুলে যায় যে সে ইটালিতে যাবে। সৌদি আরব থেকে সে কোনো না কোনোভাবে ইটালিতে যায় না। এখন রহিম ভাই না পারে কাজ, না আছে তার কোনো পড়াশোনা, কিচ্ছুই নাই, কিন্তু তার ইটালি তার যাওয়াই লাগবে। সে কি করলো, কাজ টাজ মোটামুটি করতেছে, টাকা জমাইতেছে, কাজ করতেছে, টাকা জমাইতেছে, কোনো কোনোভাবে তার ধরেন একটা ভালো অ্যামাউন্টের টাকা পয়সা জোগাড় হইলো, প্রায় 4-5 লাখ টাকার মতো তার কাছে হইলো। কোনো এক সৌদি আরবের মধ্যস্থতাকারী, আমরা সোজা বাংলা ভাষায় বলি দালাল, তারা বললো যে ওকে ঠিক আছে, তোমার আমি ইটালি পাঠাই দিব, এরকম এরকম খরচ লাগবে, এই ওকে ঠিক আছে, রাজি হইলো। সেই দিন চলে আসলো লরিতে করে, সবজির এক লরি, লরিতে করে তারে পাঠায় দিল ফাঁকা লরি সিরিয়া, সৌদি আরব থেকে। সিরিয়া হয়ে কোনো না কোনোভাবে ঢুকলো তুর্কি, তুর্কির ইজমির শহর। সিরিয়ায় প্রায় 12 দিন ছিল। আর ওই লরিতে হাগা মোতার মধ্যে সব ওই লরির মধ্যে প্রায় 2 না 2.5 দিন ধরে আপনার নাকি ওই লরি চলছে, বের হইতে পারে নাই। তারপরে কোনো না কোনোভাবে তুর্কির ইজমিরে এসে তাদের শেষ ঠিকানা হলো। মধ্যে কি হয়েছে তার বললাম না, প্রায় 12 দিন সিরিয়ার মধ্যে ছিল, সেখানে কি আরবিক খাবার টাবার কিছু নাই, 33 জন এক রুমের মধ্যে তারা ছিল। এই সব কাহিনী আর বললাম না এর মধ্যে, এটা অনেকেই জানেন। ইজমির এসে কি হলো, থাকতে হইলো প্রায় মাসখানেক, গেম দিতে পারে না। এখন ইজমির থেকে একটা নৌকা সোজা চলে যাবে আপনার ইটালি। সেখানে আর রহিম ভাই ভয় পাইলো, যাবে না। সে যত যাই বলে যে আমি স্থল পথে যাব, আমি নৌকা ধরবো না। কোনো না কোনো ভাবে মাসখানেক থাকার পরে সে একটা ব্যবস্থা করে ফেললো। তার 5 লাখ টাকার কন্টাকে চলে গেল সেটা 7 লাখ টাকা। তাকে নিয়ে গিয়ে পৌঁছালো তার গ্রিসে। গ্রিসে থাকতে হইলো আরো প্রায় 5-7 দিন। ওইখান থেকে তাকে নিয়ে গেল আলবেনিয়া, আলবেনিয়া থেকে নিয়ে গেল কসোভো, কসোভো থেকে সার্বিয়া। ভাই টাকার অ্যামাউন্ট এখন কিন্তু 5 লাখ থেকে বেড়ে 7 লাখে চলে আসলো। এখন সার্বিয়ায় ঢোকার পর থেকেই তার উপরে আবার অত্যাচার শুরু, আরো 2 লাখ টাকা বাড়াই দিতে হবে, আরো 2 লাখ টাকা বাড়াই দিতে হবে। ওকে ঠিক আছে, কোনো না কোনোভাবে ম্যানেজ হলো, 2 লাখ টাকা বাড়াই দিল। সার্বিয়া থেকে সে গেল হাঙ্গেরি, ক্রোয়েশিয়ায় আর সে ঢুকলো না, হাঙ্গেরি হয়ে সোজা ঢুকলো অস্ট্রিয়া, অস্ট্রিয়া হয়ে সে ঢুকলো ইটালি। স্বপ্নের ইটালিতে সে পৌঁছায় গেল রহিম ভাই প্রায় আপনার 2 মাস প্লাস সময় অতিবাহিত করে।
এর মধ্যে তার খরচের অঙ্ক দাঁড়ায় গেল 5 লাখ থেকে 7 লাখ। এখন 7 লাখের পরেও আরো প্রায় 1-1.5 লাখ টাকা তার পথে বিভিন্ন টাইমে খরচ হয়েছে। সবকিছু মিলায় আমরা প্রায় ধরতে পারি 9 লাখ টাকার মতো। এখন আপনি ধরেন সৌদি আরব আসতে তার খরচ ছিল প্রায় আপনার 4.5 লাখ টাকা। 9 আর 4.5 কত হয়? আপনার প্রায় 13.5 লাখ টাকা। কাহিনীর শেষ এখানেই না, এখন তো কাজ করতে হবে, কাগজ করতে হবে কোনো না কোনোভাবে। ইটালি এসে কোনোভাবে উকিল ধরে কোনোভাবে কোনো কিছু ম্যানেজ করতে পারলো না, লাখ 2 টাকা খরচ হয়ে গেল। কোনো এক বন্ধুর সাথে সে কোনো না কোনোভাবে থাকলো প্রায় 2 মাসের মতো। তারপরে ওইখান থেকে কোনো ব্যবস্থা না করতে পারে তার বন্ধু এবং অন্য অন্য জায়গা থেকে খবর পেয়ে তারা চিন্তা করলো যে না, এখন ফ্রান্স হয়ে স্পেন হয়ে সোজা চলে যাব পর্তুগাল, পর্তুগালে গিয়ে কাগজ করব। এখন আপনি চিন্তা করেন ইটালিতে 2 লাখ টাকা খরচ হয়ে গেছে কিন্তু তার অলরেডি। তো 13.5 থেকে 14.5, 15.5 লাখ টাকা তার কিন্তু ওইখানে খরচ গেল। পর্তুগাল কন্টাক্ট হইলো, কোনো না কোনোভাবে ম্যানেজ করলো পর্তুগালের রাজধানী লিসবনে, কাগজ করে দিবে, চাকরি ম্যানেজ করে দিবে, সবকিছু করে দিবে, আরো 5 লাখ টাকা দিতে হবে। অর্থাৎ এখন হিসাবটা একটু বুঝেন, 20 লাখ টাকা খরচ, 20.5 লাখ টাকা খরচ, কিন্তু স্বপ্নের জায়গায় সে ঠিকই পৌঁছাইলো। কোনো না কোনোভাবে তার সব থেকে বড় যে সুবিধাটা ছিল, কোনো জায়গায় সে ফিঙ্গার খায় নাই। ইটালিতে তার ফিঙ্গার দেওয়ার আগেই সে ওইখান থেকে মুক্তি পেয়েছে, ওইখানে আর ফিঙ্গার টিঙ্গার পরে নাই। তার পুরা ইউরোপে এটা তার লাক, ফিঙ্গার পরে নাই। রহিম ভাই আজকে ছোট একটা দোকান দিয়ে পর্তুগালে বিজনেস করতেছে। তো আপনাদের এই রহিম ভাইয়ের কাহিনী কেন বললাম আমি আপনাদেরকে এখন শুনাই। পর্তুগালে 88 এবং 89 দুইটা সংবিধানের অনুচ্ছেদ ছিল, যেটার আন্ডারে আপনি যদি লিগাল ভাবে পর্তুগালে এন্ট্রি করেন তাহলে কিন্তু আপনি পর্তুগালে কোনো না কোনোভাবে কাগজ ম্যানেজ করতে পারবেন। আমার একটা ভিডিও আছে ইউটিউবে, সেটা দেখলে বুঝতে পারতেন, কিন্তু এই ভিডিওটা এখন আর কাজে লাগবে না, তার কারণ এই সরকার এই আইনটা বাতিল করে দিছে। এখন আর আগে ছিল সেফ এন্ট্রি, অর্থাৎ SEF, যেটা তাদের বর্ডার কন্ট্রোলের কথা বলা হইতো, কিন্তু এখন সেটা নিয়ে গেছে আইমা, আপনার ওই ইমিগ্রেশন সিস্টেমের বর্ডার কন্ট্রোল, ইমিগ্রেন্ট যারা আছে, অবৈধ অভিবাসী, এদের নিয়ে যারা কাজ করে সেই সংস্থাকে তারা আইমা বলে, AIMA। লিগালভাবে ভিসা নিয়ে আপনি যদি পর্তুগালে এন্ট্রি করতেন, ওইখানে কোনো একটা কাজ যদি আপনি ম্যানেজ করতেন, উপায় ছিল তিনটা, হয় একটা বিজনেস করতে হবে, না হলে একটা স্টুডেন্ট হিসেবে। কিন্তু স্টুডেন্ট আপনি ধরেন আজকে রোমানিয়া আসছেন, পলায় আপনি পর্তুগালে চলে গেলেন, পর্তুগালে গিয়ে ওই টাইমে যে আপনি একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন ম্যানেজ করবেন, এটাও কিন্তু এত সহজ একটা ব্যাপার না। সুতরাং আপনার একটাই উপায় ছিল, একটা কাজের কন্ট্যাক্ট ম্যানেজ করে, ওই কাজের কন্ট্যাক্ট ম্যানেজ করে একটা বাসা ম্যানেজ করে, তারপরে আপনি ফিঙ্গার টিঙ্গার দিয়ে 12 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছরের ওই কর টর সবকিছু, ওদের ট্যাক্স ট্যাক্স সবকিছু পে করে কোনো না কোনোভাবে 5 বছর পরে আপনি কিন্তু পর্তুগালের নাগরিক হয়ে যেতে পারতেন, এই রহিম ভাইয়ের মতো। কিন্তু এখন কি হয়েছে, এই আইনটাই বাতিল হয়ে গেছে। অর্থাৎ আপনি আজকে ইটালি আসতেছেন, আপনি আজকে ফ্রান্সে আসতেছেন, আপনি আজকে পলায় যে কোনো জায়গা থেকে আপনি পর্তুগালে ঢুকে আপনি যে লিগাল এন্ট্রি করতে যাচ্ছেন, এটা আর থাকতেছে না। এই আয়মাতে বা এই সেফে আর এই অপশনটা থাকতেছে না, আপনাকে কিন্তু অবৈধভাবেই থাকতে হবে। এবং অবৈধভাবে কিছুদিন থাকার পরে যদি আপনি রাস্তাঘাটে ধরা খান, তাহলে তো কিছুই করার নাই, আপনাকে ঠিক সেই আস্তে ডিপোর্ট করে দেশে ব্যাক পাঠিয়ে দিবে। এখন কথার কথা তা না, কথার কথা এই কাহিনী এবং সবকিছু মিলে আপনাদের উদ্দেশ্যে শুধু আমি বলবো যে ভাই দেখেন, 20 লাখ টাকা খরচ হয়েছে তার পর্তুগালে আসতে। হয়তোবা রহিম ভাই এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু আপনি চিন্তা করেন এই 20 লাখ টাকা তার খরচ যোগাইতে তার প্রথম অবস্থায় তার খরচটা ছিল 5 লাখ টাকা সৌদি আরব থেকে সে যখন ইটালি ঢোকার কথা ছিল। মধ্যেখানে তার বাড়ি ঘরের কত কিছু বিক্রি করা লাগছে সে আর বললাম না সেই কাহিনী। এটা রহিম ভাইয়ের কাহিনী, এরকম হাজার হাজার রহিম ভাই আপনার আমার মতো লুকায় আছে। আপনারা আজকেও এই ইটালি ইটালি করে মুখে ফেনা তুলে ফেলতেছেন। ভাই ইটালির অবস্থা তো গত ভিডিওতে আমি বললাম, আর ইটালি এসেও আপনারা যে কাগজ করতে পারবেন, বর্তমান সরকার যে নতুন রুলস রেগুলেশন যা চালু করতেছে, কুত্তার জিন্দেগি হয়ে যাবে ভাই, কুত্তার জিন্দেগি হয়ে যাবে। যাই হোক, ভিডিও আর বড় করতেছি না। আমি আগামীকাল হয়তো আপনাদের ইটালির আরো ভালো কোনো আপডেট দিব। আর সাথে শুধু আমি একটু বলে দেই যে যারা এখন ভিসা পাচ্ছেন বা ভিসা পাবেন ভবিষ্যতে, যারা অরিজিনাল কাগজ পেয়েছেন তাদের ভয়ের কোনো কারণ নাই। ইটালির আইন কানুন সবকিছুই চেঞ্জ হচ্ছে, এটা ঠিকই, কিন্তু যাদের সব ডকুমেন্ট অরিজিনাল থাকবে তারা অবশ্যই আসতে পারবেন ইটালি। কি হবে এখানে ভিসার ক্ষেত্রে একটু কড়াকড়ি হবে, হয়তোবা আপনার মালিকের সাথে একটু কন্ট্যাক্ট তারা করবে ভিসা পাওয়ার ক্ষেত্রে, অথবা আপনার সব ডকুমেন্টগুলো সুন্দরভাবে একটু তারা চেক করবে। এই একটা জিনিসই হলো এখানকার পার্থক্য। যার অরিজিনাল ডকুমেন্ট সবকিছু ঠিক থাকবে সে সুন্দরভাবে ভিসা নিয়ে ইটালিতে আসতে পারবে। এটা নিয়ে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নাই। কোনোভাবেই ভিসা তারা বন্ধ করতেছে না, কোনোভাবেই ফ্লুসি তারা বন্ধ করতেছে না। হ্যাঁ, 2025-এ থাকবে কিনা, 2025-এ গেজেটসে অলরেডি আমাদের বাংলাদেশের নাম চলে আসছে, অর্থাৎ গেজেটে, বাংলা ভাষায় গেজেট, আমার জার্মান ভাষায় চলে আসে গেজেটস। এটা আমাদের জার্মান, মানে জার্মানিতে বহুদিন থাকে, জার্মানির ভাষা চলে আসে অটোমেটিক্যালি। এখন ইংলিশও আসে না, বাংলা কি বলবো, সব জায়গায় আলাদা আলাদা। যাই হোক, গেজেটে কিন্তু আপনার বাংলাদেশের নাম আছে, বাংলাদেশ সব 35টা দেশের নাম আছে। সুতরাং বাংলাদেশ যে বাতিল হবে এত সহজে বাতিল হবে না। কিন্তু হ্যাঁ, 2025 সালের পরে বাংলাদেশ থাকবে কিনা অবশ্যই তারা বিচার বিশ্লেষণ করে দেখবে। কিন্তু আমি আমার গত ভিডিওতে খুব সুন্দরভাবে আপনাদেরকে বলে দিছি যে দেখেন, প্রায় 50%-এর উপরে কিন্তু বাংলাদেশিরাই ফ্লুসিতে আবেদন করে এবং আসেও। সুতরাং বাংলাদেশকে বাদ রেখে ইটালির এই সিজনাল ভিসা বা সিজনাল কাজকর্ম সবকিছু অন্য দেশ থেকে আয়না চলবে এত সহজ হবে না। সুতরাং বাংলাদেশকে বাদ দেওয়া এতটাও সহজ হবে না। আপনারা নিশ্চিন্ত থাকেন এবং আপনারা চেষ্টা করেন আপনাদের যে মধ্যস্থতাকারী যার সাথে কন্ট্যাক্ট করবেন একটু বুঝে শুনে টাকা পয়সার লেনদেন, একটু বুঝে শুনে ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারপরে টাকা পয়সার লেনদেন করবেন এবং পরিচিত এলাকার মধ্যে যাকে চিনেন জানেন এরকম লোকের সাথে কন্ট্যাক্ট করবেন।
অনলাইনে কারোর সাথে ইভেন আমি আমার সাথে কন্ট্যাক্ট করবো, আমার যদি আজকে হয়তোবা আমার আজকে 2 লাখ সাবস্ক্রাইবার আছে, আমার 2 লাখ ফেসবুকে ফলোয়ার আছে, ডাজন্ট ম্যাটার। আমি যদি আজকে আপনাদের 100 জনের কাছ থেকে 1 লাখ করে টাকা নিয়ে 1 কোটি টাকা বানাই, আমার ফেসবুকটা অফ করে চলে যাই, আপনারা কেউ আমারে খুঁজে পাবেন না। তো জিনিসটা সেরকমই, অনলাইনে কারোর সাথে চেষ্টা করবেন কন্ট্যাক্ট না করার জন্য, চেষ্টা করবেন মানুষের মুখের কথা না শুনে। তার কারণ বিশ্বাস আমি 2 বছর ধরে তৈরি করতেছি আপনাদের সাথে, আপনারা আবার বিশ্বাস করেন, এই বিশ্বাস ভাঙতে আমার 1 মিনিটও লাগবে না। হ্যাঁ, আমার কথা আমি বলতেছি না, তার কারণ আমি আপনাদের সাথে এই টাকা নিয়ে বিজনেস করবো না, তার কারণ আমার বাপ মা এইগুলো শিখায় নাই, আর আমি করব না, তার কারণ আমার মরার ভয় আছে, প্রতারণার দিকে আমি যাব না, সেটা সময় বলে দিবে, আসলে বুঝতে পারবেন। তো আপনাদেরকে আগেও আমি বলছিলাম যে অনলাইনে যাদেরকে এত ফটো ফটো করতে শিখেন, কয়দিন পরে অনলাইনে খুঁজেই পাবেন না। এখন দেখেন অনেকে খুঁজেই পান না আপনারা, এবং ভবিষ্যতে আরো পাবেন না। যাই হোক, কথা আর বাড়াইলাম না, ভালো থাকবেন সবাই, নিজেরা একটু চেষ্টা করেন আর আল্লাহর কাছে দোয়া করেন, তার কারণ আল্লাহ আমাদের কপালে কি লিখে রাখছে এটা জানি না। কিন্তু পর্তুগালের অবস্থা, এই লিগাল এন্ট্রি সিস্টেমটা আসলেই বাদ হয়ে গেল। আর ওয়ার্ক ভিসায় পর্তুগালে অবশ্যই আসা যায়, কিন্তু সেই ক্ষেত্রেও তারা অলরেডি বলে দিছে যে ওয়ার্ক ভিসায় লোক আনার ক্ষেত্রে তাদের অনেক নতুন রিকোয়ারমেন্ট যোগ হচ্ছে। তো ওয়ার্ক ভিসায় নন স্কিল্ড ভাবে সরাসরি পর্তুগালে ঢোকাও কিন্তু এখন অনেক টাফ হয়ে গেল। এবং আরো একটা জিনিস আমি এখানে অ্যাড করি, মধ্যেখানে এমন একটা পর্যায়ে চলে আসছিল যে তাদেরকে সেঙ্গেন থেকেই বাদ দিয়ে দিবে পর্তুগালকে, তার কারণ কিছু ইন্টারনাল প্রবলেম ছিল ইউরোপীয় ইউনিয়নের, কিন্তু সামহাও ওইটা সবকিছু ঠিক হয়েছে। এবং অবশ্যই সরকার এখন একটু হইলেও এই অবৈধ অভিবাসী নিয়ে একটু কিন্তু তারা কঠোর হবে। এটা শুধুমাত্র পর্তুগাল না, এবং সামনে আপনারা শুনবেন আরো অনেক কান্ট্রি। প্রথমে ছিল জার্মানি, এখন তারপরে হইলো ইটালি, এখন শুনলেন পর্তুগাল, এবং আস্তে আস্তে, তার কারণ ইউরোপের সব থেকে বড় সমস্যাই হলো এই অবৈধ অভিবাসী। তাদের লোক দরকার ঠিকই আছে, কিন্তু এই অবৈধ অভিবাসী কিভাবে কন্ট্রোল করা যায় এটাই তাদের এখন মূল লক্ষ্য। তো সামনের দিনগুলো আরো কঠিন থেকে কঠিনতর হবে, কিন্তু আপনারা যদি লিগাল ভাবে সবকিছু করতে থাকেন ইনশাল্লাহ আপনারাও ইউরোপে আসতে পারবেন, সেটেল হইতে পারবেন। মানুষ যে আসবে না তা কোনোদিনও না। তো সবসময় আমরা চিন্তা করি যে আল্লাহই সব থেকে বড় পরিকল্পনা করি, আল্লাহ যার কপালে যা লিখে রাখছে সেটাই হবে ইনশাল্লাহ। আমরা সবাই সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।